বাংলাদেশের রাজনীতিতে প্রতারণা নতুন কিছু নয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই প্রতারণার মাধ্যমে আসলে কারা লাভবান হয়? কিভাবে কিছু নেতা রাতারাতি ধনী হয়ে যায় অথবা সাধারণ মানুষ প্রতিনিয়ত দুর্ভোগে থাকেন? আজ আমরা আলোচনা করব রাজনৈতিক নেতাদের পর্দার আড়ালের অর্থনীতি নিয়ে এবং কিভাবে তারা দুর্নীতির মাধ্যমে বিদেশে অঢেল টাকার মালিক হয়ে যায়। দেশের ভিতরে তারা টাকা রাখার জন্য নিজের অ্যাকাউন্টের বাইরেও আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা রাখতে দ্বিধাবোধ করেন না। আজকে আমরা এটার পর্যালোচনা করব, চলুন গভীরে যাওয়া যাক। বাংলাদেশের রাজনীতিতে প্রতারণার সাধারণ কিছু কৌশল রয়েছে। তার ভিতরে প্রথমে আসে মিথ্যার প্রতিশ্রুতি। নির্বাচনের আগে জনগণকে নানা স্বপ্ন দেখানো হয়, যেমন ফ্রি বিদ্যুৎ দেওয়া হবে, বেকারত্ব দূর করা হবে, প্রত্যেকটা ঘরে ঘরে চাকরিজীবী গড়ে তোলা হবে, নানান স্বপ্ন দেওয়া হয়, কিন্তু এগুলোর কোনো বাস্তবায়ন দেখা যায় না। যখন তারা ক্ষমতায় আসে, চেয়ারে বসে, তখন শুধু দুর্নীতি করে, নিজেদের পকেট ভারী করা নিয়ে ব্যস্ত হয়ে যায়। দেখার সময় নাই জনগণ কতটা দুর্ভোগে তাদের দিন কাটাচ্ছে। দ্বিতীয়ত আসে জনগণের আবেগকে ব্যবহার করা, যেমন ধর্ম, ভাষা, জাতীয়তা কিংবা উন্নয়নের স্বপ্ন। এসব ব্যবহার করে জনগণের আবেগকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, যেটা আমাদের চাক্ষুষ একটা অভিজ্ঞতা এবং যেটা আমাদের চাক্ষুষ একটা উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে। উন্নয়নের স্বপ্ন বলে বলে দেশের প্রচুর পরিমাণের অর্থ এরা বিদেশে পাচার করেছে, যে অর্থ থাকলে আজকে সাধারণ জনগণ না খেয়ে থাকা বলেন বা দুর্বিষহ জীবনযাপনের হাত থেকে রক্ষা পেতেন। তৃতীয়ত আসি ক্ষমতায় অপব্যবহার নিয়ে। একবার ক্ষমতায় আসার পর প্রশাসন, বিচার বিভাগ, এমনকি আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করে। বিগত চব্বিশের গণ অভ্যুত্থানে দেখেছি পুলিশ কিভাবে নির্বিচারে নিরীহ ছাত্রদের বুকের উপরে গুলি চালিয়েছে, শুধুমাত্র রাজনৈতিক সুবিধা দেওয়ার জন্য, রাজনৈতিক ব্যক্তিদের মনতুষ্টি করার জন্য গুলি চালানো হয়েছে নিরস্ত্র বাঙালি শিক্ষার্থী এবং জনগণের উপরে। চতুর্থত আসে গোপন চুক্তি। বড় বড় প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট, বিদেশি কোম্পানিগুলোর সঙ্গে এমন সব অসম চুক্তি করা যাতে জনগণের চেয়ে রাজনৈতিক নেতারাই বেশি লাভবান হয়। বিদেশি চুক্তির ভিতরে বাংলাদেশে অলরেডি আমরা অনেকগুলা চুক্তি দেখেছি, আদানি চুক্তি, পদ্মা সেতু, মেট্রো রেল, তারপরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং চীনা অনেকগুলা প্রতিষ্ঠানের সাথে আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট সরকারের বিগত যত নেতাকর্মী ছিলেন, যে যেভাবে পারছে লুটে পুটে তাদের অর্থ ভাগিয়ে নিয়ে বিদেশে তারা এখন আরামে আয়েসে চলছে। দেশের জনগণের হাতে এখন সুস্থভাবে চলার মতো আইন শৃঙ্খলা নেই, টাকা পয়সা নেই, নেই সুস্থভাবে জীবনযাপন করার কোনো রকম ব্যবস্থা, হিমশিম খেতে হচ্ছে বর্তমান সরকারকেও। এখন প্রশ্ন হলো, এই প্রতারণার ফলে রাজনৈতিক নেতাদের কিভাবে লাভবান করা হয়? প্রথমেই আসি টেন্ডারবাজি এবং কমিশন বাণিজ্য নিয়ে। বড় বড় সরকারি প্রকল্পের কাজ নিজেদের পরিচিত ব্যবসায়ীদের দিয়ে আর এখান থেকে কোটি কোটি টাকা ঘুষ নিয়ে তাদের অর্থের অঢেল পাহাড় তৈরি করা হয়। দ্বিতীয়ত, লোন এবং মানি লন্ডারিং। রাজনৈতিক সম্পর্কের জোরে ব্যাংক থেকে বিশাল অঙ্কের টাকা ঋণ নেওয়া হয় এবং কোম্পানি দেউলিয়া হয়ে গেছে এই মর্মে ঘোষণা দিয়ে সেই টাকা আর ফেরত দেওয়া হয় না। সেই টাকা বিদেশে পাচার করে পরবর্তীতে রাজনৈতিক লাইফ শেষ করার পরে বিলাসবহুল জীবনযাপন করার স্বপ্নে বিভোর হয়ে যায় রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী। তৃতীয়ত, দলীয় ক্যাডার এবং কালো অর্থ। রাজনীতিবিদরা তাদের পেছনে ব্যবসায়ীদের বড় বড় সুযোগ সুবিধা দেন, বিনিয়োগের বিভিন্ন টাকা, কোটি কোটি টাকা তাদের ফান্ডে ঢুকিয়ে ফেলে। নির্বাচনের কথা বলে বিভিন্ন সময় তাদের সুবিধা দেবে এই কথা বলে কোটি কোটি টাকা তাদের ফান্ডে ঢুকিয়ে ফেলেন। বিনিময়ে সাধারণ জনগণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ্য করতে না পারে কিছু কিছু মানুষ আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়ে থাকেন। নির্বাচনের সময় এই অর্থই ভোট কেনার কাজে ব্যবহার করা হয়। আর এই নির্বাচনের বিনিয়োগ, কেউ যদি নির্বাচনে একশো কোটি টাকা খরচ করে থাকে তাহলে এক হাজার কোটি টাকা তোলার জন্য মরিয়া হয়ে ওঠে। কেউ যদি নির্বাচনে দশ কোটি টাকা খরচ করে থাকে একশো কোটি টাকা উপার্জন করার জন্য মরিয়া হয়ে ওঠে, যার বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হই আমি, আপনি, আমাদের মতো সাধারণ জনগণ। এই লোভের কারণে রাজনীতিতে দুর্নীতির শেকড় আরও গভীর হয়, যেটা থেকে উপড়ে ফেলা, যে শেকড় উপড়ে ফেলা এবং যে শেকড় থেকে দুর্নীতির আগাছাকে ছেঁটে ফেলা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়ায়। আমাদের প্রশ্ন করা উচিত, এই প্রতারণার মূল্য কে দিচ্ছে? উত্তর খুবই সহজ, আমি, আপনি, আমাদের মতো সাধারণ জনগণ।
আমাদের উপরে বর্ধিত কর এবং দ্রব্যমূল্যের একটা প্রভাব বিস্তার করা হয়। দুর্নীতির কারণে সরকারকে বেশি বেশি ট্যাক্স দিতে হয়, যার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশচুম্বী হয়ে যায়। আমাদের উপরে সার্ভিস ডেলিভারির অভাব দেখানো হয়। সার্ভিস ডেলিভারির অভাব যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা, নিরাপত্তা, এই ক্ষেত্রগুলোতে যে পরিমাণ বাজেট বরাদ্দ হয় সেগুলা আমার আপনার সাধারণ মানুষের কষ্টের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, সেই টাকা দুর্নীতি করার ফলে সেই বাজেট ঠিকমতো কাজে লাগে না, যার কারণে সেই জায়গাগুলো থেকে আমরা সুষ্ঠুভাবে কোনো সফলতা দেখতে পাই না, আমরা সাধারণ জনগণ সুবিধা নিতে পারি না। আমাদের অবকাঠামোর দুর্বলতার একটা প্রভাব দেখানো হয়। রাজনৈতিকভাবে ব্রিজ, স্কুল সব কিছুতে বাজেট চুরি করা হয়ে গেলে জনগণ শুধু ভোগান্তিতেই থাকে, ভোগান্তিতেই থাকে। এর থেকে পরিত্রাণের আর কোনো জায়গা পাওয়া যায় না। রডের বদলে বাঁশ, এই কথাটা সোশ্যাল মিডিয়াতে বহুত জায়গায় দেখেছি। একটা ব্রিজ কালভার্ট তৈরি করার সময় দুর্নীতির কারণে যদি রডের পরিবর্তনে বাঁশ দেওয়া হয়, ওই ব্রিজ দিয়ে আমার আপনার গাড়ি যাবে, ওই ব্রিজ দিয়ে আমার আপনার সন্তান হেঁটে যাবে, একদিন দুর্ঘটনা হলে ক্ষতিগ্রস্ত আমরাই হব। রাজনৈতিক নেতারা দুর্নীতির টাকা নিয়ে বিদেশে অঢেল পাহাড় করবে এবং তারা সুস্থ স্বাভাবিকভাবে তাদের পরবর্তী জীবন কাটিয়ে তুলবে। এখন প্রশ্ন হচ্ছে, এই চক্র থেকে মুক্তি পাওয়ার উপায় কি? সচেতনতা। আমাদের সবাইকে সচেতন হতে হবে। ভোট দেওয়ার আগে যাচাই করতে হবে কে সত্যিকারের জনসেবা করবে এবং কে প্রতারণা করবে। এটা আমাদের পাঁচশো টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিলে এই উপলব্ধি আমাদের আসবে না। আমাদের এখানে সচেতন হতে হবে, আমাদের জবাবদিহিতাকে আরও জোরদার করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন ও শক্তিশালী গণমাধ্যম গড়ে তুলতে হবে, যাতে করে কেউই সমাজে দুর্নীতি করার পরে আর পার না পায়। নাগরিক আন্দোলন গড়ে তুলতে হবে, জনগণের ঐক্যবদ্ধ অবস্থান দরকার, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আপনারা দেখেছেন বিগত কয়েক মাসে জনগণ একতাবদ্ধভাবে থাকার কারণে দেশে চুরি, ডাকাতি এবং রাহাজানি অনেক সিগনিফিকেন্টলি কমে গিয়েছে। জনগণ এখন সাথে সাথে জবাব দেওয়া শিখে গেছে। শেষ কথা, আমাদের সবার দায়িত্ব নিজেদের দেশটাকে ভালোবাসতে হবে এবং সেই ভালোবাসা দেখাতে হলে আমাদের প্রতারকের মুখোশ উন্মোচন করতে হবে, সুষ্ঠু মিডিয়া ব্যবস্থা আনতে হবে, আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। এছাড়া বিকল্প কোনো উপায় আমাদের কাছে নেই। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত দেবেন। ভিডিওতে কোনো তথ্য আপনার খারাপ লেগে থাকলে বা পরবর্তী ভিডিওতে কোন তথ্য আমাদের ভিডিওতে যুক্ত করলে আপনাদের সুবিধা হবে, আমাদের কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। টপিক বাজের সাথেই থাকুন। TOPIC BUZZ আপনাদের জন্য প্রতি একদিন পর পর ভিডিও নিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ।